নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, জে-হোপের বোন জাং জিউ সত্যি কি ইন্ডিয়ার দিল্লিতে এসেছেন? সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে অনেক চর্চা চলছে এবং আজ আমরা তোমাদের জন্য এই গুজবের পুরো সত্য নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, এটি কোনো গুজব নয়। জাং জিউ সত্যিই ইন্ডিয়ার দিল্লিতে এসেছেন। তিনি দু হাজার চব্বিশের আটই ডিসেম্বর তারিখে দিল্লিতে তার নতুন স্কিন কেয়ার ব্র্যান্ড নিফ নিফ লঞ্চ করার জন্য একটি ইভেন্টে অংশগ্রহণ করেছেন। ইভেন্টটি আয়োজন করেছে কাইন্ড লাইফ কসমস, যা বিউটি এবং ওয়েলনেস পণ্যের একটি বড় প্ল্যাটফর্ম। জিউয়ের এই সফরের প্রধান উদ্দেশ্য ছিল তার নতুন ব্র্যান্ডের প্রচার। নিফ নিফ ব্র্যান্ডটি স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। অনুষ্ঠানে তিনি সরাসরি দর্শকদের সঙ্গে সময় কাটিয়েছেন এবং তার ব্র্যান্ড সম্পর্কে বিস্তারিত শেয়ার করেছেন। এই ইভেন্ট সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া গেছে জিওয়ের ইনস্টাগ্রাম এবং আয়োজকদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে। তাদের শেয়ার করা পোস্ট এবং ভিডিওতে ইভেন্টের ছবিও দেখা গেছে, যেখানে তিনি ভক্তদের সঙ্গে সময় কাটাচ্ছেন। তাই এটি স্পষ্ট যে খবরটি পুরোপুরি সত্য। ইন্ডিয়ান আর্মিদের জন্য এটি একটি আনন্দের মুহূর্ত, কারণ জে-হোপের পরিবারের একজন সদস্য ভারত ভ্রমণ করছেন এবং এখানকার সংস্কৃতি ও মানুষের প্রতি তার ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এটি আমাদের কোরিয়ান এবং ভারতীয় সংস্কৃতির মধ্যে বন্ধন আরও শক্তিশালী করবে। এ ধরনের খবর নিয়ে কোনো বিভ্রান্তি তৈরি হলে আমরা অবশ্যই সঠিক তথ্য নিয়ে হাজির হব। তাই গুজবে কান না দিয়ে সত্য খবর জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। জাংজিউয়ের দিল্লি সফর নিয়ে এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত কি তা comment এ জানিয়ে যাবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।